অনেকদিন পর আজ একটা বড় ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে। এটা ছিল গ্রাম থেকে যখন আমার জন্য জিনিসপত্র পাঠিয়ে দিয়েছিল বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে, সেদিনের একটা ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome করছি। সত্যি বলতে বড় ভিডিও বানাতে একদমই ইচ্ছা হয় না, এই গরমে একদমই ভালো লাগে না ভিডিও করতে। তারপরেও তো পেজের ভিউ বাড়ানোর জন্য এটা করতেই হয়। গ্রাম থেকে যখনই কেউ ঢাকাতে আসে, সাথে সাথে কিন্তু আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি দুই বাড়ি থেকেই তরকারি, মাছ, মাংস সব কিছুই একসঙ্গে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করে। এবারে কিন্তু তরকারির পরিমাণটা একটু বেশিই ছিল, এত তরকারি একসঙ্গে পাঠিয়েছে, আমি তো ভাবছিলাম নষ্ট না হয়ে যায়, ফ্রিজে রাখারও জায়গা ছিল না আমার। আর প্রত্যেকটাই সবজি কিন্তু হিসাব করেই পাঠানো হয়ে থাকে। আমরা যেটা খাই না সেটা একদমই পাঠাই না, যেটা আমরা পছন্দ করি সেগুলোই বেছে বেছে পাঠানোর চেষ্টা করি। গ্রামের বাড়িতে লাগানো সবজিগুলোর স্বাদ কিন্তু অন্যরকমই হয়ে থাকে, যেটা ঢাকা থেকে কিনে খাইলেও কিন্তু আমরা পাবো না। প্রত্যেকটা সবজি কিন্তু বাড়িতে চাষ করা হয়েছে। আর এখানে সব কিছু লাউ, লাউয়ের ডগা ছিল, মিষ্টি কুমড়া, সব থেকে প্রিয় ছিল কাঁঠালের ইঁচড়, যেটা ঢাকাতে আমি খুব একটা দেখতে পাই না। এটাকেও গরমকালে আমার খেতেই হবে, এত পছন্দের। এমনকি পাকা টমেটোও পাঠিয়ে দিয়েছিল, সাথে ছিল কাঁচকলা, অনেক রকমের সবজি ছিল। একটা সবজিও কিন্তু নষ্ট হয়নি, একদমই যেমন পাঠিয়েছে ঠিক তেমনই আছে প্রত্যেকটা সবজি। সবজি গুছানো শেষ করেই কিন্তু মাছ মাংসের প্যাকেটটা খুলছিলাম প্রত্যেকটা মাছ ঠিক আছে কিনা দেখার জন্য। এত পরিমাণ মাছ মাংস পাঠানো হয় বাড়ি থেকে যে আমরা ঢাকাতে কিন্তু মাছ মাংস কিনি না বললেই চলে। 3 বছর হতে যাচ্ছে ঢাকাতে আছি, কিন্তু মাছ মাংস লাস্ট কবে কিনছি মনেও পড়ে না। প্রত্যেকবার আমরা যাই এভাবে নিয়ে আসি, আর কেউ আসলেও এভাবেই পাঠিয়ে দেয় সব কিছু মিলিয়ে। গরমের সময় আমি তো একটু টেনশনে ছিলাম মাছগুলো ছাড়াই না যায়, দেখি বরফ একদমই ছাড়াইনি, এখনও বরফ আছে প্রত্যেকটা মাছ। যেহেতু মাছের বরফ এখনও ছাড়াইনি, এর জন্য আমি কিন্তু আর মাছের জল দিয়েছিলাম না। মাছগুলো ভাগ করে আলাদা আলাদা পলিথিনে চেঞ্জ করে রাখছিলাম। পরে যখন বের করব আমি আমার সুবিধা মতো মাছ বের করে পরিষ্কার করে রান্না করতে পারবো ইজিলি। এটা ছিল বড় একটা কাতলা মাছ, অনেক বড় কাতলা মাছ ছিল এটা। ভিডিও জানি না কতটা বড় দেখা যাচ্ছে। বড় মাছ কখনোই বাড়ি থেকে পাঠাতে বলি না, কিন্তু তাও এবার পাঠিয়ে দিয়েছে, বললো অনেক স্বাদ হবে এই মাছটায়। আমরা দুজনের কেউই কিন্তু বড় মাছ একদমই পছন্দ করি না, সবসময় দেশি মাছ কেনার চেষ্টা করি আমরা। এখন যেহেতু গরমের সময়, এর জন্য কিন্তু দেশি মাছ খুব একটা বেশি পাচ্ছিল না বাজারে, তার জন্য এই বড় মাছও কিনেছিল। বড় মাছের ভিতর রুইয়ায় কাতলাই দিয়েছিল, আর ছোট মাছের ভিতর কিন্তু অনেক প্রকারের মাছ দিয়েছিল। যে পরিমাণ গরম পড়ছে, এই গরমে মাছের বরফ যে এখনও ছাড়াইনি, আমি এটা দেখেই অবাক হচ্ছিলাম, একদমই বরফ আছে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন, আমি কিন্তু ছাড়াতে পারছিলাম না, পুরো মাছই বরফ আছে এখনও। 5 ঘন্টা মাছের ভিতর ছিল, তারপরেও বরফ একদমই ছাড়াইনি। আসলেই সন্তানরা বাইরে থাকলে বাবা মা কোনো কিছুই কিন্তু মন থেকে খেতে পারে। যখনই বাড়িতে ফোন দিই ভালো কিছু কিনে নিয়ে আসলেই বলে রেখে দিয়েছি, পাঠিয়ে দিব পরে, জোর করে হলেও কিন্তু তাদের খাওয়ানো যায় না। এই ভালোবাসাটা কিন্তু একমাত্র মা বাবার কাছ থেকেই পাওয়া যায়, অন্য কোথাও এটা পাওয়া যায় না। এখানে 2-3 রকমের সামুদ্রিক মাছ দিয়েছিল, যা আমি আগে কখনো খাইনি। কোনো মাছই কিন্তু আমি পুরোপুরি খুলছিলাম না। যে মাছটা দেখছিলাম পলিথিনটা পুরো রক্ত হয়ে গিয়েছে, সেই মাছটাই কিন্তু খুলে পলিথিন জাস্ট চেঞ্জ করেই আমি সব কিছু গুছিয়ে রাখছিলাম। আর এই যে আমার সব থেকে পছন্দের মাছ ট্যাংরা মাছ, এটাই দিয়েছিল অনেক বেশি, কারণ এটা আমার অনেক পছন্দের। তো এই তো এগুলোই কিন্তু পাঠিয়ে দিয়েছি সব কিছুই, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
যখনই বাড়ি থেকে এগুলো পাঠিয়ে দেয় খুবই কিন্তু মায়েদের কথা মনে পড়ে আমার গোছানোর সময়। প্রত্যেকটা মাছই কিন্তু গুছিয়েই পাঠিয়ে দিয়েছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। টাটা।